ছুটির দিনের সবচেয়ে বড় আনন্দ হলো পরিবারকে সময় দেওয়া। বিশেষ করে বাচ্চাদের জন্য এ দিনটি ভিন্ন মাত্রার। ছুটির দিন এলেই বাচ্চারা বায়না করতে থাকে ঘুরতে যাওয়া নিয়ে। আমার বাচ্চারা অনেক দিন যাবৎ বায়না করছিল চিড়িয়াখানায় যাবে, কিন্তু বৃষ্টির জন্য প্রতি শুক্রবারই ক্যান্সেল হয়ে যাচ্ছিল আমাদের শিডিউল। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমরা আসতে পেরেছি। আমরা গিয়েছিলাম বনবিলাস চিড়িয়াখানায়। আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 5 থেকে 6 মিনিট লাগে আসতে। তো আমরা পরিবার সহই গিয়েছিলাম চিড়িয়াখানায়। বাচ্চারা অনেক মজা করেছিল, কেননা এই চিড়িয়াখানার প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো লাগে। ছোট্ট একটি ক্যানালের মতো আছে, এর উপরে দুইটা সাঁকো আছে। একটা সাঁকো দিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করতে হয়, অন্যটি দিয়ে বের হতে হয়। তো রীতিমতো বাচ্চারা যা করে আর কি, খুব ছোটাছুটি করছিল। ওদেরকে মোটে আমি কন্ট্রোলেই আনতে পারছিলাম না, যার কারণে ভিডিওর মানটাও খুব ভালো হয়নি।
তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি।
তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়তই এরকম মজার মজার ভিডিও আপলোড করতে থাকবো আমাদের চ্যানেলে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।